আজকে আমি একটা পালং শাকের ভাজা রেসিপি নিয়ে এলাম। দেখেই বুঝতে পারছো রান্নাটা যত দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। এটা কীভাবে বানিয়েছি চলো ভালোভাবে তোমরা দেখো, আর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। কিন্তু শেষে আমি কি মেশাচ্ছি ওটা একটা দেখার বিষয়। চলো কীভাবে বানাই সেটা তোমাদের দেখায়। তার জন্য কি করেছি দেখো, পালং শাককে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপর তাকে জল ঝরতে রেখে দিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়াইকে বসিয়ে দিলাম, তাতে বেশ খানিকটা আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি যেভাবে পালং শাকের ভাজাটা আজকে করছি, তোমরা অবশ্যই বাড়িতে একদিন এইভাবে বানিও, খুবই ভালো লাগবে। এ দেখো রসুনটা আমি ছাড়িয়ে রেখেছি, সেটা নড়ার সাহায্যে আমি থেতো করে নেব। এদিকে কড়াই তেল তো গরম হয়ে গেছে, ওর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর যে রসুনটা দেখালাম সেটা থেতো করে তেলের মধ্যে দিয়ে দিলাম। রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন কেটে রাখা একটা ছোট্ট পেঁয়াজ, আর যে যেরকম ঝাল খাবেন সেরকম হিসাবে লঙ্কাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর আমার চ্যানেলটিকে যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার রান্নাগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার দেখো জল ঝরানো পালং শাকটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে নুন দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু জোরেই রাখবো, যেহেতু শাকের মধ্যে একটু একটু জল থাকবেই, সিমে করে রাখলে জল বেশি হয়ে যাবে, সেদ্ধটা বেশি হয়ে গেলে ভালো লাগবে না খেতে। দিয়ে এইভাবে ওটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখলাম। দেখো কিছুক্ষণ পরে শাকটা সেদ্ধ হয়ে গেছে। দিয়ে ভালো করে এবার এটাকে নাড়াচাড়া করব। শেষে যে জিনিসটা বললাম আমি দেবো সেটাই তোমাদের দেখাই। চলো এবার এখানে আমি কি করব, এক চামচের মতো পোস্তর দানা আমি এখানে উপর থেকে ছড়িয়ে দেবো। অবশ্যই কিন্তু এই ভাজার সময় পোস্তর দানাটা না হওয়ার আগে দিও, খেতে কিন্তু খুব ভালো হবে। এইভাবে একদিন বাড়িতে বানিয়েও খুবই ভালো লাগবে। আর তোমাদের সবাইকে আমি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর রান্নাগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে আমাকে জানিও। দেখো কি সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছো রান্নাটা খুব সুন্দর তৈরি হয়েছে। গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। তোমরা একদিন বাড়িতে অবশ্যই বানিও। সবাই ভালো থেকো। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগলো।